কৈলাসপতি তথা বাবা মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে ভক্ত সমাগম। শ্রাবণ মাস বাবার জন্ম মাস বলেই কথিত আছে বলে জানা যায়। প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ সোমবার কৈলাসপতি তথা বাবা মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে ভক্তরা রওনা দেন। পূর্ব বর্ধমান জেলার কালনা ও ধাত্রীগ্রামে গোবরঘাট থেকে বাঁকে করে গঙ্গার জল নিয়ে আসছেন বহু ভক্ত। আজ রবিবার বিকেল থেকে পায়ে হেঁটে বর্ধমান কালনা রোড ধরে বিভিন্ন গ্রামে ভক্তরা সোমবার নিজ নিজ গ্রামে বাবা মহাদেব এর মাথায় জল ঢালার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত জাবই বাসস্ট্যান্ড সংলগ্ন টিম ভোলা বাবা পক্ষে থেকে ভক্তদের সহযোগিতা কেন্দ্র করা হয়েছে বলে জানালেন কমিটির এক সদস্য। এই সহায়তা কেন্দ্র থেকে ভক্তদের মধ্যে পানীয় জল, চা, বিস্কুট, লুচি, তরকারি প্রদান করা হচ্ছে। পাশাপাশি অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য গাড়ির ব্যবস্থাও রেখেছেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এসএন বাংলা।
হ্যাঁ, কোথা থেকে আসছো বাবা? হ্যাঁ, কোথা থেকে জল নিয়ে এলে? হ্যাঁ, এখন কোন জায়গায় আছো? হ্যাঁ, তোমাদের এখানে এই যারা পরিষেবা দিচ্ছে, কি কি পরিষেবা দিল? খুব ভালো ব্যবহার পাচ্ছে এদের? তোমার নাম? জোরে বলো। তোমার কি নাম? কত বছর ধরে আসছো? যাবে কোথায়? জল নিয়ে আসছো বাবা? হ্যাঁ, কোন জায়গায় যাবে? প্রত্যেক বছর জল নিয়ে আসো? কোন গ্রামে ঢালবে জল বাবা মহাদেবের মাথায়? তোমার নাম কি?
আজকে আমাদের কর্মসূচি বলতে আমরা যেহেতু এটা শ্রাবণ মাস, বাবা ভোলানাথের জন্ম মাস, প্রত্যেক বছরের আমরা শেষ সোমবারটাকে উপলক্ষ করে রবিবার দিন সন্ধ্যার পর থেকে যত জলযাত্রী এখান দিয়ে জল নিয়ে যান বিভিন্ন ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্য নিয়ে, যারা এখান দিয়ে যান প্রত্যেকের একটা জলযোগের ব্যবস্থা, একটু মিষ্টি, শরবত এবং কেউ যদি কোনো কারণের জন্য অসুস্থ হয়ে যায় তাকে তার ট্রিটমেন্ট দিয়ে বা ফার্স্ট এডের প্রয়োজন হলে ফার্স্ট এড দিয়ে বা অ্যাডমিটেড কোনো কারণে যদি প্রয়োজন হয়, আমাদের লোকাল হসপিটালও রয়েছে, পার্টি হসপিটাল আছে এখানে, পার্টি স্বাস্থ্যকেন্দ্র, ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা বা কোনো বয়স্ক মানুষ যদি যেতে না পারেন তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়া, মানে যতটা সম্ভব আমাদের দ্বারা করা সেটা আমরা করে থাকি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
এটা পক্ষ থেকে বলতে আমাদের বেশ কিছুজন ছেলে আমরা একটা টিম মতো বানিয়েছি, টিম ভোলে বাবা নাম দিয়েছি, ভোলে বাবার জলযাত্রীদের সেবার কারণের জন্য।
হ্যাঁ, কতজন মতন ভক্তদের প্রসাদ বা আপনারা খাবার বিলি করবেন?
মোটামুটি 1,500 থেকে 2,000।
কে কে উপস্থিত আছেন?
আমরা এখানে উপস্থিত আছি সবাই ম্যাক্সিমাম সেম এজেরই বন্ধু বান্ধব। আমার বন্ধু নীল আছে, আর দুটো ভাই আছে, পিছনে তুষার আছে, আমার দাদা আফাজদা আছে, পিছনে আরও ভাইরা আছে, দাদারা আছে, অনেকেই, মানে যারা মোটামুটিভাবে জড়িত এর সঙ্গে ওতপ্রোতভাবে তারা সবাই, এবং গ্রামের লোকও, এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে থাকে এখানে।
কোন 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 জায়গায় এটা কোন জায়গায় হচ্ছে অনুষ্ঠানটা, পালন করছেন কোন জায়গায়, জায়গাটার নাম কি?
এটা পালন করছি আমরা অ্যাকচুয়ালি এটা জাবুই মৌজা পড়ে, জাবুই পাড়াটির ঠিক মাঝখানটায়।
আপনার নাম?
আমার নাম ভবতোষ মালিক।
আপনি এই কমিটির সদস্য, তাই তো?
হ্যাঁ, আমি এই কমিটির একজন সদস্য।
ধন্যবাদ।